সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শকদের উদ্দেশ্যে আজকে পাঁচটা বকনা নিয়ে আসছি, ACI এবং ADL এর সর্বোচ্চ সব এ গ্রেডের বাচ্চা ভাই, সব হান্ড্রেড বীজের বাচ্চা। আজকে দর্শকদের এই পাঁচটা বকনা বাচ্চা দর্শকদের দেখান।
লটে কত করে রাখছেন?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পিস, পার পিস
লট হিসাবে প্রতি পিসের দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা করে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস দাম ভাই।
আর সেই সঙ্গে আচ্ছা ফিক্সড, আর ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
সিঙ্গেল নিলেও একই দাম, লটে নিলেও একই দাম, ফিক্সড। হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে গরুর টাকা নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশেই। দর্শকদের উদ্দেশ্যে আজকে পাঁচটা বকনা নিয়ে আসছি ভাই, ACI এবং ADL এর পাঁচটা বকনা নিয়ে আসছি, যে খুব এ গ্রেডের এবং হান্ড্রেড বেজের বাচ্চা। এই যে এইরকম খানিয়ালা সুস্থ সবল দেখে বাচ্চা নেবে, ঠিক আছে? যে বাচ্চাগুলো দেখেন ভাই, মাথাগুলা কি, ঠোঁটগুলা কি, সব এরকম জাতমানের পাঁচ বাচ্চা রে, যেরকম খানিয়ালা বাচ্চা দেখে দর্শক। তো এই জাতীয় যদি কোনো দর্শক পাঁচটা বকনা নিয়ে যদি খামার শুরু করে, ইনশাল্লাহ কোনোদিনই লস হবে না। এবং দর্শকদের উদ্দেশ্যে একটা সুবিধা রাখছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে, ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে নিয়ে আসবো। মাত্র পার পিস পঁয়ষট্টি হাজার টাকা পিস, সিঙ্গেল নিলেও একই দাম, লটে নিলেও একই দাম, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
যেটাই নিয়ে পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস।
জি ভাই।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক।
হ্যাঁ, বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান
আর শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই, এই বাচ্চাটা দেখান দর্শকদের, একটা ADL এর একটা বকনা, এর কালার প্রিন্টটা কেমন আছে দর্শকদের দেখান, যে গলাটা কত সরু গলা, এই যে গলাটা, এই গলাটা কত সরু গলা, এবং এই যে কানটা কত ছোট, মাথাটা কত ছোট, এই যে চামচোচাটা কত সুন্দর পাতলা চামচোচা, সফট চামচোচা, এবং পিছনের যে শেপটা এবং বাচ্চাটার যে গ্রোথ, এটা দেখেন যে দর্শক দেখান যে গরুটা কিন্তু বাচ্চাকালে মায়ের দুধ স্বয়ংসম্পূর্ণ পাইছে ভাই।
মাথাটা ছোট। আচ্ছা
কোনো দিক দিয়ে এই বাচ্চাটার পুষ্টির দিক দিয়ে কোনো দিক দিয়ে ঘাটতি নাই, মাজা মাথা সব দিক দিয়ে একটা আদর্শ গাভীর ভিতরে বাচ্চাটা পড়ে।
আচ্ছা, দিকটা ওলান পালানটা,
এটার উলানটা দেখান দর্শকদের ভাই, এই দেখেন ভাই,
নিপুল চারটা আছে দেখছেন,
দেখছেন নিপুল চারটা, চারটা নিপুলই আছে। এবং এই দেখেন, এবং দেখছেন উলানের কিন্তু বস্তা, এই গরুগুলা কিন্তু উলানের বস্তা ভাই।
বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক আপনার সাত মাস প্লাস বয়স হবে।
সাত মাস প্লাস আনুমানিক বয়সটা।
হ্যাঁ, সাত মাস প্লাস বয়স হবে। গরুটার কালার, মাথার কালারটা কি, যে আসলে এই গরুগুলার থেকে কিন্তু অন্যান্য বিভিন্ন ব্রিডিং করানো যাবে, ঠিক আছে?
আচ্ছা
এবং দুধের দিক দিয়েও সেরা। প্রথম বিয়ানে এইসব জাতের গরুগুলা থেকে আপনার আঠারো বিশ লিটার দুধ অনায়াসে আসবে প্রথম ল্যাকটেশনে, এবং এইগুলো কিন্তু অদাঁতেই প্রেগনেন্ট হবে।
আচ্ছা
খুব জাতমান এবং লাভেও নাই, কোনো কম্বলও নাই গরুগুলার ভিতর।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। আর আপনারা আগে শুনেছেন যে আপনারা যেটা নিন না কেন প্রতিটা বকনার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই ভাই,
তো তাহলে এক এক নম্বর বকনা বাচ্চাটা আপনার দাম ছিল পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটাও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। রনি ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বসতে
বা এটাও একটা ADL এর একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দেখান যে আসলে বকনার ভিতরে বকনার মান হতে হবে ভাই, যে কোয়ালিটিটা কত সুন্দর দেখান গলাটা, আর এবং এই যে খেরটা দেখেন, খাওয়াটা ধরছে কতটুকু করে দেখেন, একদম সুস্থ।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
আর যে কানটা দেখেন, এক মুষ্টি কান, গল্প দিলে হবে না ভাই, জিনিসের সাথে কথা বলতে হবে। এই যে চামচুচা কত পাতলা, একটা গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা এবং মায়ের দুধও স্বয়ং সম্পূর্ণ এই বাচ্চাগুলো পাইছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা দেখি একটু ওলান পালানটা,
এটার উলানটা দেখাই দেন ভাই,
একেবারে স্ট্রেট বডি আছে, সামনে থেকে পেছন সাইডটা দেখেন,
এই দেখেন ভাই
বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে উলানে।
উলানের বস্তা। আমি তো বলছি প্রত্যেকটা গরুর উলানের বস্তা থাকতে হবে ভাই। টাকা দিয়ে দর্শক জিনিস কিনবে, জিনিস যেন জিনিস যেন ভালো হয়, দর্শক বলে যেন লাভবান হয়, সেই জাতীয় জিনিস দর্শকদের দেখানোর চেষ্টা করি ভাই।
নিপুল চারটা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটারও বয়স আছে আপনার সাত মাস প্লাস বয়স আছে ভাই।
প্রায় সাত মাস প্লাস আনুমানিক,
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
লম্বা চওড়া আকৃতি আছে।
মানে সরে অনেক লম্বা ভাই। এইসব গরু তো আসলে এখনো কিছুই না, এই গরুগুলা বাসায় নিয়ে যায় যদি কিমরি জিঙ্ক লিভার টনিক করে, পশম চেঞ্জ হয়ে যাবে, গরু তিন মাসে গরু হয়ে যাবে ভাই।
আচ্ছা
শুধু একটু পরিশ্রম করতে, একটু যত্ন করতে হবে, কারণ এইসব বাচ্চা একশো একশো বাচ্চা, হাই পার্সেন্টের বাচ্চা।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে আপনারা লট ধরে নিন বা আলাদা বেছে নিন, সেক্ষেত্রে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড দাম
আর এটা দেখলেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বসটা
ভাই। এটা একটা ACI বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। বাচ্চাটা দেখান ভাই দর্শকদের, আসলে কি দেখছে দর্শক বাচ্চার জগতে, এরম সেরা বাচ্চা কয়জন দেখাইছে ভাই। এই দেখেন ঠোঁটটা দেখেন, এই যে আপেলের মতো গোলাপ, ঠিক আছে, মানে একদম।
একেবারে গোলাপি, আচ্ছা মাথাটাও ছোট গোলগাল,
আর মাথাটা কত ছোট, এক বিদ্যা মাথা, কানটা এক মুষ্টি কান। এই যে চামচুচাটা দেখান দর্শকদের।
আচ্ছা চামড়াটা অনেক পাতলা,
টাকা দিয়ে জিনিস নিতে হলে ভাই মানসম্মত জিনিস নেওয়াটাই উত্তম। আমার জিনিস কোনো জায়গায় লাভ কম্বল পাবে না, কোনো লাভই পাবে না, পেটের নিচে খুব শান্ত বাচ্চা ভাই, হাই পার্সেন্টের।
নাভি কম্বলটাও নাই, মানে ফ্রিজিয়ানের ক্ষেত্রে এই ব্যাপারগুলো দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ, এটা ACI আর আপনার হান্ড্রেড বীজের বাচ্চা ভাই এটা।
এসি হান্ড্রেড বীজের বাচ্চা।
হ্যাঁ, ACI হান্ড্রেড বীজের বাচ্চা,
আচ্ছা, কালার প্রিন্টটা অনেক সুন্দর।
এটা ডানো কালার।
উলান পালানটা একটু দেখি,
হ্যাঁ, এটা উলানটা দেখাই দেন দর্শকদের ভাই।
লেজটাও খাটো আছে দেখছেন হাঁটুর উপরে।
এই যে লেজটা কোথায় দেখেন, বললাম না যে এসিআর বাচ্চার লেজটা কোথায়। আর এই দেখেন এর উলানটা দেখেন, বস্তা
আর ওলানে বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে, নিপুল চারটাও আছে দেখছেন।
দেখছেন, এই দেখেন চারটা নিপুল, গোলাপি নিপুল, ও ঠোঁট গোলাপি, খুর গোলাপি, ও নিপুল গোলাপি। এই যে উলানের বস্তা, এটা জাত মান নিয়ে যেতে হবে ভাই, টাকা দিয়ে বীজ নিয়ে যেতে হবে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে আনুমানিক হচ্ছে
এটার বয়সে সাত মাস বয়স। বাচ্চাটাকে দেখেন ভাই দর্শকদের, মানে কোনো দর্শক চোখ ফেরাইতে পারবে না আমার বাচ্চার থেকে।
সাত মাস। হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা।
আমি চাই দর্শক সরজমিনে আসুক, আমার বাচ্চা অনলাইনে না কিনে সরজমিনে আসবে, এসে বাচ্চাগুলো দেখবে যে রনি ডেইরি ফার্ম যে পাঁচটা বাচ্চা দেখাইছে, দুইটা দেখাইছি আপনার ADL এর বাচ্চা, তিনটা ACI আছে, তিনটার ভেতরে এটা আপনার তিন নম্বরটা ACI এর হান্ড্রেড বেজের বাচ্চা।
তাহলে এটা হান্ড্রেড বীজের বাচ্চা।
ঠোঁট মোট গুলা দিয়ে খুর দিয়ে পা গুলা দেখান, আসলে যে গিরিগুলা কত মোটা, এর যে এরকম লেভেল, এক লেভেলের বাচ্চা হইতে হবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনেছেন যে আপনারা কেটে নিন বা লট ধরে নিন, প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা করে ফিক্সড।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই। কোনো দর্শক দরদাম করতে চাইলে আসলে আমার কাছে ফোন না দেওয়াটাই উত্তম হবে, বিরক্ত করাটা না উত্তম হবে।
তো দেখলেন এটা আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
তো হ্যাঁ, এটা তিন নম্বর বকনা বাচ্চা,
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। রনি ভাই, চার নম্বরের বাচ্চাটা জাতমান বয়স?
এটাও একটা এসিআর বাচ্চা ভাই। আসলে বাচ্চা গল্প দিলে না, এরকম বাচ্চা আগে দেখবে যে মাথা থেকে লেজ পর্যন্ত ওর বডি স্ট্রাকচারটা কেমন, ঠিক আছে, এবং এই যে গলা দেখবে, এই যে পশমে চামচা দেখবে, এ দুধের পশমই পড়ে না এখনো ভাই,
আচ্ছা, মাথাটাও একবার ছোট গোল গাল ফুটবলের মতো।
ফুটবলের মতো মাথা, ঠোঁটটা পাকড়া ঠোঁট। আপনার হচ্ছে এই গরুর এখনো দুধের পশমই পড়ে নাই ভাই, কোনো লাভই কম্বল নাই।
হ্যাঁ, নাভি কম্বলটাও নাই, অনেক হেলদি গ্রোথ।
পা গুলা দেখান দর্শকদের, সেরা বাচ্চা বলে এক কথায়, পরিপূর্ণ দুধ পাইছে ভাই,
মায়ের দুধটা পরিপূর্ণ পাইছে আশা করা যায়। আসলে দুধটা পরিপূর্ণ পাইলে সেক্ষেত্রে বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকেও।
গ্রোথ সম্পন্ন হয় এক কথায়, এবং এসব গরুগুলা দ্রুত হিটে আসে।
উলান পালানটা একটু দেখি ভাই,
এটার উলানটা দেখেন দর্শকদের ভাই, এই দেখেন ভাই, দেখছেন উলানের পশম দেখেন আর উলানটা দেখেন।
নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, এই যে চারটা নিপুল আগে দর্শকদের দেখাই দেন, আর এই যেরকম জায়গা দেখেন, আর পশম কত। আর একটা জিনিস দেখেন ভাই, যে লেজটা দেখান, লেজটা কোথায়,
পা গুলো বেশ মোটা সোটা আছে। অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা।
মাথাটা দেখেন দর্শকদের ভাই, মাথা টুক কি আর কানগুলা কি
এই বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই। এটার বয়স আছে আনুমানিক সাত মাস বয়স আছে ভাই।
আনুমানিক সাত মাস হবে।
হ্যাঁ, সাত মাস বয়স,
সুন্দর একটা বাচ্চা। বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে আপনারা লট ধরে নিন বা বেছে নিন, প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা করে।
পঁয়ষট্টি হাজার টাকা একই দাম, কোনো দরদামের সুযোগ নাই ভাই।
এটা দেখছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা।
এটা চার নম্বর বাচ্চা,
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, পাঁচ নম্বরে এই বাচ্চাটা,
এটাও একটা এসিআর বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শকদের, কালার প্রিন্টটা দেখান। যে আমি দর্শকদের গরু কেনার আগে একটা কথা বলি, যে ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখবে যে না আসলে যে হলস্টেইন ফ্রিজিয়ানের মূলত কালার কোনটা, ঠিক আছে। এই যে ঠোঁটটা দেখেন, পাকড়া ঠোঁট, খুর পা, এই যে গলাতে কোনো কম্বল নাই, এই যে চামচোটা পাতলা, এবং এর পেটে নিচে কোথাও লাভই নাই, এবং এর যে উলান যা আছে মনে হচ্ছে এখনই মনে হচ্ছে প্রেগনেন্টের তলা, এইরকম একটা গরু।
হ্যাঁ আচ্ছা, উলান পালানটা একটু দেখি।
হ্যাঁ, এটার উলানটা দেখেন দর্শকদের,
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা দেখছি,
কি জেনে বললাম না যে ভাই প্রেগনেন্টের উলানের মতো এখনই উলান আছে এটার।
বাচ্চাটাও ঠিক আছে।
দেখান জিনিসটা কি।
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে আনুমানিক
এটার বয়স ভাই আনুমানিক সাত মাস বয়স ভাই।
সাত মাস হবে।
হ্যাঁ সাত মাস বয়স। পিছনের পায়ের শেপটা দেখান, লেজটা দেখান, এক কথায় বাচ্চা সেরা বাচ্চা।
লেজটা খাটো,
বাকিটা দর্শকের পর ছেড়ে দিছি যে দর্শক ভালো মনে করে নিলে নিবে, না হলে দর্শক নিবে না।
সেরা কোয়ালিটির বাচ্চা। আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে আপনারা লট ধরে নিন বা যে কোনো বাচ্চা কেটে বাছাই করে নিন, প্রতিটা বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা করে ফিক্সড।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যেরকম দেখে নিতে হবে এসিআর বাচ্চা।
আচ্ছা, এটা দেখলেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শকদের উদ্দেশ্যে যে আজকে যে পাঁচটা বকনা বাচ্চা দেখালাম ভাই, আমার কাছে পাঁচটা বকনা বাচ্চা সেরা। এখন জানি না দর্শকের কাছে কতটা সেরা হইতে পারে, কারণ জাতে মানে পার্সেন্টে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। আর এই জাতীয় গরু নিয়ে যায় যদি কোনো দর্শক যদি রেডি পর্যন্ত বানাতে পারে খুব ভালো টাকা প্রফিট পাবে, এবং যদি প্রেগনেন্ট বানায় তো আল্লাহর রহমতে সব বিশ প্লাস দুধের বাচ্চা প্রেগনেন্ট হবে একটা।
আচ্ছা, তো সরাসরি এসে অবশ্যই দেখে নেবেন, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, যদি কোনো দর্শক যদি সরজমিনে আসতে পারে তারা সরজমিনে এসে দেখে নিয়ে যায়, বাসায় যায় ড্রাইভারের কাছে টাকা দিতে পারবে, এবং যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে বারবার দেখে তারা ইনশাল্লাহ নিতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে।